এই যে দিলাম।
দেওয়ার পরে দেওয়ার পরে দেওয়ার পরে দেওয়ার পরে সুজন বন্ধু রে
বুঝলাম না, দিতে আমার দেরি হয়েছে, খাইতে এনে দেরি হইলো না। তা আরেকটা দিলাম, দি কি হ্যাঁ
দেহা দি নাই, যা হইব হরে তোক দিরে হইব।
সর্বনাশ, বুড়া বুড়ি
আস্তে
দুইটা হইল
দুইটা খাই আছে না।
কায়ন আছে
কি তুই দিলাম নাকি?
বাবার, এ বেচা কটা টেহা হইলে চাউল কিনে খাই তারবাম।
এই যে ভাই আসতে কথা কয়েন, বুঝতেছি তো।
গরিব মানুষ তো হেডের দায় কেলাই,
হ্যাঁ হ্যাঁ,
এই যে গরিব মানুষ তো, গরিব মানুষ তো এই খেলা না, আন্য খেলেন কে?
গপটা ঠিক আছে।
হ্যাঁ গরিব মানুষ হেডের যায় খেলা। চালতি তো হয় বেটা,
হেডের দায় কেলাই রে ভাই, কামদম করতারি না, খেলাধুলাটা করে বর্তমানে সংসারটা চালাইতেছি।
কেন দিছ? এই যে
এই যে ভাই আমি বয়ে থাকতাম না, আমরা হেটা প্লেয়ার না
বইয়া তো থাকতেন না, বইয়া থাকতেন না তো এটা আমিও বুঝতেছি। এই যে দি
বাইরিয়াম।
ভাই, আমার কি বাইরে নিলে কে দিতেন না এনারা? এই যে দিলাম।
রাইতে আইও রাইতে যাইও দিনের করি
এই যে কারিশমা আমিও দেয় চালতি তো দি।
মানারে, হ্যাঁ
এটা সমস্যা নাই, এক গুড়ি সারাদিন চাইলে কুম্বা
দিনে আইও দিনে যাইও
লইয়া কোনো চান্সই দিতেছে না আমারে।
রাইতের করি মানা।
চাললাইন ব্রেন কাটায় চাললাইন।
বাইরে খেলাটা তোলাটা হলো হিসাবের খেলা।
ব্রেন কাটে আর চাললে। আচ্ছা চালতি তো দেখান দি উড়োই যে সময় ফাঁক পায়াম
এই ঘরে উঠি একটু বাইশটা খেলা কি
হুম,
সিরিয়াল লেখায়াম।
বুঝো, জিততার বাম বুঝো
চালতিটা চালতিটা দেখায়
জিতার পাইন চাললাইন, বুদ্ধি কাটায়
হ্যাঁ
সরলা হইরা লাভ নাই।
চাললাইন।
বুদ্ধি কাটা চালতাম, জিততার বাম তো বুঝো না জিততার রে বাবা, ফেটে ফেটো কিচ্ছু নাই।
হ্যাঁ, খেলার বাবালা দুইটা আমরা হায়ালছি,
এই যে এনে দিলাম।
কেন দিচ্ছ না আমনে তোর আমনে রে ভাই, কিন্তু আমি খেলা হ্যাঁ নগদ বোধ ধরে দিতারি, নগদ বোধ ধরে দিতারি, কিন্তু বোধ ধরতাম না।
হ্যাঁ হুম কেমনে বদ্ধ হইরে দিবা?
কারণ হইলো হ্যাঁ কারণ হইলো আমরা খেলায় জিতপাম, খেলায় জিতপাম।
মানে সুযোগ দিছ এটা তুই ভাই এই ভুলটা আর করুন না জান, এটা আর হাইতেন না। চালতি দেওয়া হয় না যাইবো একটা।
আমার দায়িত্ব না একটা যাক একটা কই যাইব।
এই যে
এনে উঠলাম আবার, হ্যাঁ চালতি দিন
এই যে দিলাম, দি আর কি আর হইব।
দেহার শোন, আমরা তো মনে করতেছেন আমি একটা গুড়ি খাইতেছি, হ্যাঁ একটা।
আমি দিছি, যা হইব হইতে তা। এই একটাই তো
এই যে ভাই খুব কষ্ট রে দুটিয়া
সব বানা দাগ হবেন যে দুইটা
দুইটা
আচ্ছা গুড়ি রাখ,
দুইটা খাই আলছ
চারটে হয়েছে।
দুইটা খাইছে। আপনার গুড়ি আছে কটা?
ভাই। এই একটা আছে, এটা না দিলে তো এন্দেও খাইবেন এন্দেই খাইবেন।
হ্যাঁ
তারপরে এই চালতিটা আমি না দিলে হইতো না,
চালতিরা আমি দিলাম,
আন্না দিলছ।
হ্যাঁ আমি দিলাম।
তাই একই কথা হইলো, আমার এনই দেওয়ান লাগবো।
এছাড়া আপনি চাল পাইন কই? আমি চাল পাম কই? আপনি চাল পাইন কই? চাল পাইন খাইলাম না আপনার গুড়িটা।
চালতা আই যে দিলাম, অহন দি কি হয়।
হ্যাঁ এই যে দিলাম, এনো দিলাম।
হ্যাঁ চালতি তো হয় অহন এন এনই দিলাম,
তখন কই চাল পাইন?
এখন না এনই দিলাম
ওহন কই চাল পাইন? চাল পাইন।
আটকায়।